পূর্ব নির্ধারিত ঘোষণা অনুযায়ী আজ তৃণমূল কংগ্রেসের ব্রিগেডে জনগর্জন সভা। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ইতিমধ্যেই শিয়ালদা প্ল্যাটফর্মে ভিড় জমাচ্ছেন তৃণমূল কর্মী ও নেতৃত্বরা। সেখান থেকে তারা পদযাত্রা করে ব্রিগেডের সমাবেশে পৌঁছাবেন। ইতিমধ্যেই ব্রিগেডে প্রায় বহু মানুষের সমাগম হয়েছে। সামনেই লোকসভা ভোট, আর সেই সভা থেকে তৃণমূল সুপ্রিমো এবং Trinamool second in command Abhishek Bandyopadhyay, Mamata Bandyopadhyay সহ তৃণমূলের একাধিক নেতৃত্ব কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দেন সেটাই শুধু শোনার। এই জনগর্জন সভা ঘিরে তৃণমূলের কিন্তু সাজো সাজো রব। শিয়ালদা প্ল্যাটফর্ম থেকে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কৃষ্ণনগর, চাকদা, কল্যাণী, বারাসাত এবং বিভিন্ন মুর্শিদাবাদ থেকেও শিয়ালদা প্ল্যাটফর্ম হয়ে তারা প্রবেশ করছে ব্রিগেডের জনসভায়। অন্যদিকে কিন্তু হাওড়া প্ল্যাটফর্মও ভিড়। ইতিমধ্যে আমরা দেখাচ্ছি শিয়ালদা প্ল্যাটফর্ম।